কবরস্থান, তারপরে এদের মসজিদ, তারপরে এদের ঈদগাহ মাঠ, তারপরে এদের বিভিন্ন জায়গা আছে, আস্তে আস্তে সেগুলোকে সরকারিভাবে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে এগুলোকে দখল করো। এটাই হচ্ছে মূলত লক্ষ্য। আমি তাই আমার সংখ্যালঘু ভাই বোনদের কাছে, মুসলিম ভাইদের অনুরোধ করব, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের সন্তানদের জন্য লড়াই, বেঁচে থাকার জন্য লড়াই, এটা আমাদের ভিটে মাটি রক্ষা করার লড়াই। এই লড়াইতে আমাদের সর্বশক্তি দিয়ে জীবন যাবে, রক্ত যাবে, তবু কিন্তু এই কাপুরুষদের কাছে আমরা মাথা নত করব না। সেই লড়াইটা আমাদের লড়তে হবে।
নারায়ে তাকবীর। এমএলএ সাহেব তুমি এগিয়ে যাও, তোমার সাথে আমরা আছি। এমএলএ সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর। থাক প্রাণ যাক প্রাণ, কবরস্থান কবরস্থান, কবরস্থান কবরস্থান। আমাদের সংগ্রাম, ভারতের সংবিধান। নারায়ে তাকবীর।
আমরা ধন্যবাদ, আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। তিনি ইতিমধ্যে তার ডিসিশন অনেকটা ক্লিয়ার করে দিয়েছেন এবং আগামী ষোলো তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের রাজ্যের আমাদের ইমাম সাহেব হুজুরা, মুয়াজ্জিন সাহেব হুজুরা, মাওলানা সাহেব হুজুরা, পীর সাহেবরা, আমরাও এখান থেকে যাব, সমস্ত বিধায়করা থাকবেন। তিনি পরিষ্কার বলেছেন এবং গতকাল আপনারা আজকে কাগজে দেখেছেন, তিনি আমাদের মুসলমান সমাজের যারা মাথা আছে তাদের পরিষ্কার বলেছেন, কেন্দ্রীয় সরকার যত চেষ্টা করুক বাংলাতে আমরা ওয়াকফ এটা আইন এটাকে মেনে নেব না, তার বিরুদ্ধে আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও লড়াই চলবে। আমরা ধন্যবাদ জানাই। BJP যদি মনে করে এটা তাদের বাপের সম্পত্তি, এই দেশটা তাদের বাপের, এটা ভুল করবে। যদি মনে করে এই বাংলাটা তাদের বাপের, এটা অনেকটা ভুল করবে। এটা গুজরাট নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা মহারাষ্ট্র নয়, এটা বাংলা। যে বাংলাতে প্রায় তেত্রিশ শতাংশ মুসলমান সংখ্যালঘু মানুষেরা বসবাস করে। আজকের প্রতিদিন আপনারা দেখছেন মুসলমান সমাজকে অপমান করা হচ্ছে, মুসলমান সমাজকে জেহাদি বলা হচ্ছে, মুসলমান সমাজকে ক্রিমিনাল বলা হচ্ছে, মুসলমানই হচ্ছে সন্ত্রাসবাদী, মুসলমান মানেই হচ্ছে খুনি, মুসলমান মানেই হচ্ছে চোর ডাকাত। আমাদের এই রাজ্যের বিরোধী দল প্রতিদিন প্রতিনিয়ত, বিশেষ করে BJP, আজ সংখ্যালঘু মুসলমানদের উপরে এই ধরনের নারকীয় তাণ্ডব চালাচ্ছে। আমাদের গর্জে উঠতে হবে। আপনারা সাম্প্রতিককালে দেখেছেন গত কয়েকদিন আগে আমরা চাই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে চলুক। আজকে একটা দোলযাত্রা হলো ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবাংলা যেখানে শান্তিপূর্ণভাবে গোটা বাংলায় দোলযাত্রা উৎসব হলো, কিন্তু আমাদের ভারতবর্ষের একটি রাজ্য উত্তরপ্রদেশ একশো উননব্বই খানা মসজিদকে তিরপল দিয়ে ঢাকতে হয়েছে, একশো উননব্বই খানা। কারণ ওই কাপুরুষের দলেরা মসজিদের গায়ে রং মেরে দেওয়া, মসজিদের ভিতরে ঢুকে নৃত্য করা, তাণ্ডব করা, এই ধরনের কর্মকাণ্ড করেছে। উত্তরপ্রদেশে একটা জেলা আছে শাহজাহানপুর, সেই জেলার একটা রেওয়াজ আছে, রীতি আছে, দোল খেলার পর সেখানকার সেই ধর্মের মানুষ তারা একে অপরের জুতো ছুঁড়ে মেরে আনন্দ উপভোগ করে। উননব্বই খানা মসজিদ সেখানে চট দিয়ে ঢাকতে হয়েছে। দিল্লিতে রাস্তায় নামাজ পড়ছে, জুম্মার নামাজ, পুলিশ গিয়ে লাথি মেরে বুকে লাথি মারছে, পেটে লাথি মারছে, আপনারা দেখেছেন ভিডিওতে। এই ধরনের তাণ্ডব চালানো হচ্ছে। দেশের সরকার রাষ্ট্রীয় মদতে আজ দেশের গরিব মানুষের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আগামী দিনে মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের গর্জে উঠতে হবে। এ লড়াই আমাদের জীবনের সবচাইতে বড় লড়াই। এ লড়াই ভারতবর্ষের সংখ্যালঘুদের বাঁচার লড়াই। এ লড়াই আমাদের সবকিছু রক্ষার লড়াই। এই লড়াইতে কেউ ঘরে বসে থাকলে চলবে না। আজ যারা আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে, একদিন তাদের অধিকার আমাদের কেড়ে নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে।
নারায়ে তাকবীর! BJP র কালো হাত ভেঙে দাও, BJP র কালো আইন মানছি না, মানব না। নারায়ে তাকবীর! এমএলএ সাহেব জিন্দাবাদ, এমএলএ সাহেব জিন্দাবাদ।
পঁচিশ তারিখে আপনারা জানেন যে ব্রিগেডে একটা সভা আছে, ছাব্বিশ তারিখ, সরি ছাব্বিশ তারিখ। আমি সকলকেই এই সভাতে যাওয়ার জন্য আমি অনুরোধ করব। পাশাপাশি আমরা আমাদের দলের পক্ষ থেকে আগামী কুড়ি তারিখ রবিবার ভাঙড় বিধানসভার ক্যানিং পূর্ব বিধানসভায় পঞ্চাশ হাজার মানুষের এক প্রতিবাদ মিছিল আমরা ভাঙড়ের মাটিতে করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি। আমি এই এলাকায় বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের ভাই বোনেরা যারা আছেন, আমাদের দলের যারা কর্মকর্তা আছেন, আমি সকলকে অনুরোধ করব, আমাদের এই পঞ্চাশ হাজার সত্তর হাজার মানুষের জমায়েত আমাদের করতে হবে। ভাঙড় ক্যানিংয়ের মাটিতে আওয়াজ তুলতে হবে, আর সেই আওয়াজ দিল্লির মাটি পর্যন্ত আওয়াজ যাতে যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার খাগড়া গ্রামবাসী, এটা আমার একেবারে জন্মস্থান না হলে আমাদের কর্মস্থান, ছোট থেকে এই গ্রামে মানুষ হয়েছি। আমার কাকা জ্যাঠা আত্মীয় স্বজন সবই এখানে, ফলে এই গ্রামটা আমার কাছে অনেকটা আবেগের, ভালোবাসার, শ্রদ্ধার। এবং এখানে আমাদের যারা ছেলেরা যারা আছেন, আমাদের মসজিদ কমিটি আছে, আজকের এখানে আমাদের যারা পীর সাহেবদের আমন্ত্রণ করেছেন, আমাদের মাওলানা সাহেব হুজুরদের আমন্ত্রণ করেছেন, আমাদের অনেক বুজুর্গ ব্যক্তিকে আমন্ত্রণ করে এই সভাটা করার জন্য আমি তাদের প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। আগামী দিনে লড়াইয়ের ডাক আরো বেশি আমাদের এগিয়ে যেতে হবে, এই কথা বলে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর সেই আওয়াজ দিল্লির মাটি পর্যন্ত আওয়াজ যাতে যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার খাগড়া গ্রামবাসী, এটা আমার একেবারে জন্মস্থান না হলে আমাদের কর্মস্থান, ছোট থেকে এই গ্রামে মানুষ হয়েছি। আমার কাকা জ্যাঠা আত্মীয় স্বজন সবই এখানে, ফলে এই গ্রামটা আমার কাছে অনেকটা আবেগের, ভালোবাসার, শ্রদ্ধার। এবং এখানে আমাদের যারা ছেলেরা যারা আছেন, আমাদের মসজিদ কমিটি আছে, আজকের এখানে আমাদের যারা পীর সাহেবদের আমন্ত্রণ করেছেন, আমাদের মাওলানা সাহেব হুজুরদের আমন্ত্রণ করেছেন, আমাদের অনেক বুজুর্গ ব্যক্তিকে আমন্ত্রণ করে এই সভাটা করার জন্য আমি তাদের প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। আগামী দিনে লড়াইয়ের ডাক আরো বেশি আমাদের এগিয়ে যেতে হবে, এই কথা বলে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।